আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অপসোনিন ফার্মা লিমিটেড অর্থাৎ ওষুধ কোম্পানিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী চারে মে অর্থাৎ শনিবার নয়টা থেকে মানে একটা পর্যন্ত, অর্থাৎ আগামী চারে মে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত নিয়োগ দেওয়া হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। যে প্লেসগুলোতে ইন্টারভিউ নেওয়া হবে সে প্লেসগুলো হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আপনি যদি ওষুধ কোম্পানিতে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জব করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। এই অপসোনিন ফার্মার একটা ট্র্যাক রেকর্ড আছে, লম্বা ট্র্যাক রেকর্ড আছে, যারা লিডিং ফার্মাসিউটিক্যাল কোম্পানি হিসেবে ন্যাশনালি, জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এবং তাদের মার্কেটটা মার্কেটের যে গ্রোথটা সেটা মানে চলমান রাখার জন্য মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ দিবে। বয়সটা বত্রিশ বছরের মধ্যে, মানে যারা ফ্রেশার আছে তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত নেওয়া হবে। আর কি কি যোগ্যতা থাকতে হবে সেগুলো আমরা এখন আলোচনা করব। মেডিকেল প্রমোশন অফিসার পদে ইন্টারভিউ দিতে হলে আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে। এইচএসসিতে সায়েন্স প্রিফারেবল, সায়েন্স ছাড়াও হবে, সায়েন্স থাকলে ভালো। আর অবশ্যই পরিশ্রমী এবং সেলফ মোটিভেটেড হতে হবে, অর্থাৎ স্ব উদ্যোগ নিয়ে কাজ করার ইচ্ছা এবং পরিশ্রমী হতে হবে। বাংলা ইংরেজিতে ভালো একটা যোগাযোগের দক্ষতা থাকতে হবে বা প্রফিসিয়েন্ট হতে হবে, মানে আপনি কথা যাতে খুব গুছিয়ে বা খুব সুন্দরভাবে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন সে দক্ষতা থাকতে হবে। চাকরি হয়ে গেলে যে কোনো জায়গায় কাজ করবেন এমন মন মানসিকতা থাকতে হবে। এবং বয়সটা যারা ফ্রেশার আছেন তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত নিয়োগ দেওয়া হবে। আর যারা এক্সপিরিয়েন্স আছে হয়তো তাদের ক্ষেত্রে আটত্রিশ বছর পর্যন্ত নিবে। মূলত এই মেডিকেল প্রমোশন অফিসারগুলোর ফ্রেশারদের নিয়োগ দেয়, আর তারপরেও যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকেও নিয়োগ দেওয়া হবে। কি কি দায় দায়িত্ব আপনার হবে চাকরিটা হয়ে গেলে? আপনার যারা মেডিকেল প্রফেশনাল আছে অর্থাৎ ডক্টর বা অন্যান্য যেমন ফার্মেসিতে আপনার কেমিস্ট আছে, তারা তাদের সাথে যোগাযোগ করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা, এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসার বা মেডিকেল প্রমোশন অফিসারের কাজ। আচ্ছা, এক এক কোম্পানি এক এক নাম দেয় কিন্তু কাজ ওই একই।
প্রেসক্রিপশন জেনারেট করা, মানে ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা, অর্থাৎ ফার্মা ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা, এগুলো হচ্ছে একজন মেডিকেল প্রমোশন অফিসার বা মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। কি কি ডকুমেন্ট লাগবে এই চাকরিতে ইন্টারভিউ দিতে গেলে সেই বিষয়গুলো একটু দেখি। আপনার হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র লাগবে। কার বরাবর লিখবেন? আপনি লিখবেন টু হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট এবং চাকরি আপনার এই চাকরি হাতে লেখা যে চাকরি আবেদনপত্র সেটা ইংরেজিতে লিখতে পারেন, সার্কুলারটা যেহেতু ইংরেজিতে। আর অবশ্যই সাথে রিজিউমি এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এক আপনার সিভি বা রিজিউমি, পাসপোর্ট সাইজের ছবি মানে রঙিন ছবি লাগবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা certificate, marksheet, national I D card, birth certificate এবং ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। অর্থাৎ ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান সার্টিফিকেট এগুলো লাগবে। আর জন্ম সনদ যদি থাকে সেগুলো নিয়ে যাবেন। ফটোকপি এবং অরিজিনাল ফটোকপিগুলো অ্যাকসেপ্ট করবেন। আর চাকরি আবেদনপত্র, resume, certificate, marksheet, national I D কার্ডের ফটোকপি, জন্ম সনদ, চারিত্রিক সনদ এগুলো আছে না, একখানা করবেন। আর অরিজিনালটা অ্যাকসেপ্ট করবেন। অরিজিনালটা তো আপনি ফাইলে রাখবেন, আর ফটোকপিটা আলাদা একটা ফাইলে করবেন বা আলাদা আলাদা করে রাখবেন। তারপর আপনি ইন্টারভিউ দিতে যাবেন। আর চলুন আমরা দেখি কি কি অফার করবে স্যালারি বিষয়গুলো। এই অপসোনিন ফার্মা চমৎকার কর্মপরিবেশ দিয়ে থাকে, ব্যতিক্রমধর্মী ট্রেনিং থাকবে, আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, আপনি পারফরমেন্স যত ভালো হবে তত প্রমোশন হবে। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স লোক নিয়োগ দেওয়া হবে এবং আপনারা কাগজপত্র নিয়ে যে কাগজপত্রগুলো মেনশন করা আছে, যেমন আপনার রিজিউমি, প্রথমে হাতে লেখা চাকরি আবেদনপত্র, সেটা হ্যান্ড রিটেন জব অ্যাপ্লিকেশন লিখবেন হচ্ছে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর, আর সেই সাথে আপনার ছবি, তিন কপি রঙিন ছবি, তারপরে আপনার রেজিউমি বা সিভি, আর academic certificate, marksheet, national I D card, আর জন্ম সনদ বা চারিত্রিক সনদ, এগুলোর ফটোকপি একখানা করবেন, একটা সেট করবেন, করে এটা ওখানে হয়তো জমা দিবেন আর অরিজিনালটা দেখিয়ে হয়তো নিয়ে আসবেন। আর এখানে আপনি যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন এখানে কিন্তু ফ্রেশারও নিবে, এক্সপিরিয়েন্সও নিবে, সো দুজন মানে দুই ক্যাটাগরির জন্য সুযোগ সুবিধা পাচ্ছেন। চলুন আমরা দেখি কি কি লোকেশনে বা কোন কোন লোকেশনে ইন্টারভিউগুলো নেওয়া হবে।
শনিবার অর্থাৎ চারে মে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত একসাথে আপনার ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া ইন্টারভিউ নিবে। সো আপনি যদি ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান, আপনি যদি অপসোনিন ফার্মাতে জব করতে চান, তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউ দিতে যেতে পারেন চারে মে নয়টা থেকে একটা পর্যন্ত। ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে অপসোনিন বিল্ডিং, থার্টি নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হাউস সিক্সটি, মাসকান্দা রোড, গংসার মোড়, ময়মনসিংহ বাইশশো। সিলেটে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে sixty nine, house sixty nine, Shubhechha housing estate, housing estate road, Shubhechha housing estate road, Ambarkhana, Sylhet একত্রিশশো বা তিন হাজার একশো। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের যে লোকেশনে যেতে হবে সেই লোকেশনটা হচ্ছে house number three two three three two three sorry two three two অর্থাৎ দুইশো বত্রিশ শহীদ শামসুল হক সড়ক, ঝাউতলা, কুমিল্লা তিন হাজার পাঁচশো। চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে যেতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হাউস নাম্বার চৌত্রিশ, মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম চার হাজার। বরিশালে যারা ইন্টারভিউ দিতে যান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হাউস দুইশো তেরো, নিউ দুইশো একুশ, ব্লকে ক্লাব রোড, বরিশাল আট হাজার দুইশো। খুলনাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হাউস নাম্বার দুইশো তেতাল্লিশ, হাজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা নয় হাজার একশো। রংপুরে যারা ইন্টারভিউ দিতে যেতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে house twenty twenty three by two, R K road, textile মোড়, সাতগাড়া, রংপুর পাঁচ হাজার চারশো। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে যান দিতে যেতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হাউস দুইশো ছাব্বিশ বাই সাতাশ, in front of T V centre, Kazihata, Rajshahi ছয় হাজার। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে তেরোশো পঁচাত্তর বাই ওয়ান, টেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া।
সো যারা ইন্টারভিউ দিতে চান তারা এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন। আপনাকে যেতে হবে চারে মে দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে একটা পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। আপনি আপনার সমস্ত কাগজপত্র, যেমন আপনার সিভি, হাতে আগে প্রথমে হাতে লেখা চাকরি আবেদনপত্র বা হ্যান্ডরিটেন জব অ্যাপ্লিকেশন, আপনার সিভি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, তারপরে আপনার বার্থ সার্টিফিকেট বা চারিত্রিক সনদ এগুলোর ফটোকপি, আপনার একাডেমিক সার্টিফিকেট, মার্কশিটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, সমস্ত কিছু এক জায়গায় করে ফটোকপিগুলো একসেট করবেন। আর অরিজিনালটা জাস্ট নিয়ে যাবেন, দেখাবেন, নিয়ে আসবেন। আচ্ছা, এখানে ফটোকপি চাইছে, মানে মানে মেনশন করা নাই যে অরিজিনালটা নিয়ে যেতে হবে, সো জাস্ট ফটোকপি নিয়ে গেলেই হবে। সো সমস্তগুলো ফটোকপিগুলো অ্যাকসেপ্ট করে আপনি প্রিন্ট আপ করে দেন, নিয়ে যাবেন। সো যারা যারা আপনার ইন্টারভিউ দিতে যেতে চান তারা এক জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে লোকেশনটা আপনার ফোনে থাকলে আপনার কাছে যেটা হয় ওই লোকেশনে আপনি চলে যেতে পারবেন। আর ইন্টারভিউ কী কী কোশ্চেন জিজ্ঞেস করতে পারে এই সম্পর্কে শর্ট করে একটা কিছু বলে দিই। যেমন ধরেন আপনি যে কোনো ইন্টারভিউয়ে গেলে বা ইন্টারভিউ দিতে গেলে আপনাকে প্রথম যে যে কোশ্চেনটা জিজ্ঞেস করে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your self. এক্ষেত্রে আপনি আপনার নাম, কোথায় থেকে এসেছেন, শিক্ষাগত যোগ্যতা এই বিষয়ে একটু বললেন, দেন আপনার স্কিলস কী কী আছে সেগুলো বলতে পারেন। তারপর নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে responsibility of a medical promotion officer, অর্থাৎ একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ কী বা কী কী দায় দায়িত্ব হতে পারে। একজন মেডিকেল ইনফরমেশন বা মেডিকেল প্রমোশন অফিসারের কাজ হচ্ছে ডক্টরদের কাছে প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা। এগুলোই হচ্ছে একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ। নেক্সট যে কোয়েশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে why should we hire you, আমরা আপনাকে কেন হায়ার করব। সো এখন আপনার মাঝে কি গুণাবলী আছে যার জন্য আমাকে আপনাকে হায়ার করা উচিত, সো এই কথাটা আপনি কিভাবে অ্যান্সার করবেন এটা আপনি আমি স্যাম্পল একটা অ্যান্সার করে দিই। যেমন আপনি বলতে পারেন যে আমি ইয়াং, এনার্জেটিক, হার্ডওয়ার্কিং এবং আমাকে হায়ার করা হলে আমি এই সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে সফলতার সাথে সম্পন্ন করতে পারবো, যার জন্য আমাকে হায়ার করা উচিত। এখন আপনি আপনার মতো করে বলতে পারেন, সমস্যা নেই। তারপর আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, সেটা হচ্ছে what is your salary expectation, আপনার স্যালারি এক্সপেকটেশন কত। এখন আপনি যদি ফ্রেশার হন, আপনি জানেন না যে এটা স্যালারি কত হতে পারে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন স্যার কোম্পানি পলিসি অনুযায়ী স্টার্টিং স্যালারি সবাইকে যা দেন আমিও সেই স্যালারিতে জব করতে ইচ্ছুক, ওকে, এটা বলতে পারেন। আর যারা এক্সপিরিয়েন্স আছে তারা তো স্যালারি চেয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
সো যদি তারপর হয়তো বা আপনাকে রেজাল্টটা দিয়ে দিবে একটু পরে। সো আপনাকে বেস্ট অফ লাক যারা ইন্টারভিউ দিতে যাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।